আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, লাবণী পয়েন্ট কক্সবাজার থেকে এই সকালে জগিং করতেছি। জগিং, সকালের ভিউটা এত সুন্দর, এত সুন্দর যে আপনার হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগে। দেখেন এই যে জমিনটা সব প্লেন প্লেন, দৌড়াদৌড়ি করতে আমি যদি এই কক্সবাজারের দিকে থাকতাম রেগুলার আর কি কর্ম নিয়ে, তাহলে অবশ্যই এই প্রতিদিন সকালে জগিং করতাম, প্রতিদিন সকালে। কিন্তু দুঃখের বিষয় এখন তো রেগুলার থাকা হচ্ছে না। একটা ছোট করে এই হলো অবস্থা। এই দেখুন, দেখুন সকালে আপনি যত হাঁটবেন এই কক্সবাজার এই বিচের পারে তত ভালো লাগবে, খারাপ লাগার কোনো অপশন দেখি না। এই যে আমি অনেকক্ষণ যাবৎ হাঁটাহাঁটি করতেছি, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর এই আবহাওয়া তো আপনি পাইবেন না, কোথায় পাইবেন বলেন? এই আবহাওয়াটা আপনি কোথায় পাইবেন? হ্যাঁ, আপনি এই আবহাওয়াটা এখন দেখেন এদিকে কত দূর, এদিকে এদিকে পুরোটা চর পড়ে গেছে, মানে পানি এখন ভাটাতে আছে তো, ভাটার থেকে এই মাঠটা ইয়ে হয়ে গেছে, মাঠটা তৈরি হয়ে গেছে। কতক্ষণ পর অবশ্য জোয়ার শুরু হয়ে যাবে, জোয়ার শুরু হয়ে গেলে এই মাঠটা আর থাকবে না, আবার ভরে ওই ওদিকে ওইদিকে চলে যাবে, বলে সব ভরে যাবে, এগুলা সব পানি দিয়ে একবারে থই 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 করবে। তো ঠিক আছে, দেখাই একটু দড়ি আপনাদের, দৌড়ে দৌড়ে একটু দেখাই, দৌড়ে দৌড়ে দেখাই, হ্যাঁ দৌড়ে দৌড়ে দেখাই। এই আর কত আস্তে ধরে সকালের ভিউটা, হ্যাঁ দেখেন ওই যে জোয়ার শুরু হয়ে গেছে, জোয়ার শুরু হয়ে গেছে। আপনি সকালে সকালে এরকম একটা গেঞ্জি, একটা হালকা জ্যাকেট শীতের মধ্যে আর কি, আর এরকম একটা ট্রাউজার পরে যদি দৌড়াদৌড়ি করেন, এই ভিউ এত ভালো লাগবে। আশা করি আয়ু বাড়ে যাবে, কারণ এই সকালের আবহাওয়া বাতাস এমনি স্বাস্থ্যের জন্য উপকার। আর যদি এরকম ফিল পান তাহলে আর কিছু লাগে? আমি এই কক্সবাজারে কিছুদিন পর পর এই জন্যই আসি।
এই জন্যই আসি যে খুব ভালো লাগে, বিশেষ করে সকালের ভিউটা। সকালের ভিউটা এতই ভালো লাগে, না আসে পারি না। মাঝে মধ্যে চলে আসি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, লাইভে দেখাই। কেন দেখাই? ভালো লাগে বলেই তো দেখাই। দেখুন ওই যে ওটা, ওইদিকে হলো সুগন্ধা পয়েন্ট, ওই সাইডটা সুগন্ধা পয়েন্ট। সুগন্ধা পয়েন্টে মানুষ সবসময় বেশি হয়, কারণ ওইদিকে তো হোটেল মোটেল অনেক বেশি, এজন্য ওই বিচটা কাছে, সুগন্ধা বিচটা কাছে, কাছে বলেই ইটা হয় আর কি, মানুষগুলো বেশি হয়। এদিকে একটু কম, কারণ এটা হলো লাবণী পয়েন্ট। লাবণী পয়েন্টে একটু মানুষ বরাবর কমই হয়। এই যে আমি একটু পানির ধারে চলে আসলাম। সকালে শুধু হাঁটা আর হাঁটা, জগিং। দেখছেন? যাই হোক প্রিয় বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে বিশেষ করে ফজরের নামাজ পড়ার পরে সকালে হাঁটাহাঁটি করবেন নিজ নিজ এলাকায়। আপনারা যেখানেই থাকেন নিজ নিজ এলাকায় সকাল থেকে হাঁটাহাঁটি করবেন। সকালের যে বাতাস, এই বাতাসটা শরীরের জন্য অনেক উপকার। হ্যাঁ, শরীর স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো ঠিক আছে, তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ তো হাঁটলাম, হাঁপাই গেছি, হাঁপাই গেছি। তাহলে এই পর্যন্তই, আর ওদিকে আর যাবো না, কারণ সুগন্ধা পয়েন্ট অনেক মানুষ, ওই ভাটা জোয়ার শুরু হয়ে গেছে পানি, আর ওদিকে না যাই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই আমার ব্লগটা ই করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন, লাইক কমেন্টস করবেন অবশ্যই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।